হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা কিভাবে এই ফেসবুক আইডি তোমরা ইনস্টাগ্রামে অ্যাড করবে, তোমরা কিভাবে ইনস্টাগ্রামে আইডি ফেসবুকে অ্যাড করবে, ঠিক আছে বন্ধুরা। প্রথমেই তোমরা চলে যাবে তোমাদের ইনস্টা প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট কন্টেন্ট আছে, ওখানে মারলে তারপর প্রোফাইল অপশন চলে আসবে। প্রোফাইলে একবার ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবে একবার। তো বন্ধুরা, ক্লিক করার পরে দেখতে পাচ্ছ add Facebook account, add Facebook অ্যাকাউন্টে ক্লিক করলে তারপর দেখতে পাচ্ছ এখানে তোমার যে ফেসবুকটা লগ ইন আছে সেটা চলে আসবে এবং এখানে কন্টিনিউ বলে অপশনটা আছে, ক্লিক করলে পরপর এখানে দেখতে পাচ্ছ অ্যালাউ অ্যান্ড ফিনিশড বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলে এবং দেখতে পাচ্ছ এখন ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের এটা ইনস্টাগ্রামের সঙ্গে ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে তোমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক বা জয়েন করতে পারো। এবং তোমরা যদি চাও ইনস্টাগ্রামের বা ফেসবুকের স্টোরি দিলে যাতে ইনস্টাগ্রামে চলে আসে বা পোস্ট হয় সেটাও করতে পারো। তার সঙ্গে ফেসবুক অ্যাকাউন্ট যে অপশন আছে, যেমন এখানে ফেসবুক অ্যাকাউন্ট আছে, এখানে দেখতে পাচ্ছ শেয়ার রিমিক্স বলে একটা অপশন আছে, বা তুমি মারলে তারপর ফেসবুক অ্যাকাউন্টে মারলে এবার নিচে দেখতে পাচ্ছ your Facebook story, your Facebook post, এটা এনেবল করে দিলে তোমাদের ইনস্টাগ্রামের মধ্যে যেগুলো পোস্ট করবে সেগুলো ফেসবুকে যাবে। তোমরা যদি ইনস্টাগ্রামে স্টোরি দাও সেটা ফেসবুকেও স্টোরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা স্টোরিও দিতে পারো এবং তোমরা ক্লিক করে এনেবল করে দিতে পারো। তো এইভাবে তোমরা ইনস্টাগ্রামের সঙ্গে ফেসবুক অ্যাকাউন্ট জয়েন করতে পারো। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।